আসসালামু আলাইকুম বন্ধুরা, ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, বর্তমানে গরু বা ছাগলের গলা ফোলা রোগ খুবই পরিচিত একটি রোগ। যদি আপনার ছাগল বা গরু গলা ফোলা রোগে আক্রান্ত হয়ে থাকে কিন্তু আপনি বুঝতে পারছেন না কি খাওয়ালে ভালো হবে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, গলা ফোলা রোগ গবাদি পশুর ব্যাকটেরিয়াজনিত একটি মারাত্মক সংক্রামক রোগ। এই রোগে আক্রান্ত পশুর দ্রুত চিকিৎসার পদক্ষেপ না নিলে এর বাঁচার সম্ভাবনা ক্ষীণ ক্ষীণ হয়ে যায়। গলা ফোলা রোগের বেশ কিছু লক্ষণ রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য দেহের তাপমাত্রা বৃদ্ধি, গলার নিচে চোয়াল, বুক, পেট ও কানের নিচে পানি জমে ফুলে যাওয়া, মুখ দিয়ে লালা ঝরা, নাক দিয়ে সর্দি বের হওয়া ইত্যাদি। এই লক্ষণগুলো দেখলেই আপনারা বুঝবেন আপনার পশু গলা ফোলা রোগে আক্রান্ত বা ব্যাকটেরিয়া আক্রমণ করেছে। এই রোগের লক্ষণ দেখা মাত্র আপনারা প্রথমেই আক্রান্ত পশু অন্যান্য পশু থেকে আলাদা করে ফেলবেন এবং রোগ আক্রান্ত পশুর ফোলা জায়গায় উষ্ণ গরম কিছুর সেক দেবেন। এরপর লক্ষণ অনুযায়ী আপনারা প্রাথমিক চিকিৎসা হিসেবে অ্যামক্সিসিলিন ট্রাইহাইড্রেট বিপি যেমন মক্সিলিন ভেট প্রতি একশো পঁচিশ কেজি পশুর জন্য একটি বোলাস এই অনুপাতে দিনে দুইবার খাওয়াবেন। এরপর নাক দিয়ে পানি ঝরলে বা সর্দি কাশির ভাব থাকলে ফেনাড্রিল ভেট যেটি তৈরি করে থাকে একমি ল্যাবরেটরিজ, এটি একটি বোলাস একশো পঁচিশ কেজি দৈহিক ওজন হিসেবে খাওয়াতে হবে। জ্বর থাকলে প্যারাসিটামল বিপি যেমন এইচ এইচ ভেট বা ফার্স্ট ফার্স্ট ভেট একশো তিরিশ কেজি দৈহিক ওজনের পশুর জন্য একটি বোলাস এই অনুপাতে খাওয়াতে হবে। এর সাথে আপনারা লুমিক্স ভেট সিরাপ খাওয়াবেন, কেননা এটি পশুর কিডনি সুরক্ষায় অত্যন্ত কার্যকরী। আর গলাফোলা রোগে আক্রান্ত পশুর কিডনি দ্রুত আক্রান্ত হয়ে থাকে, তাই আপনারা লুমিক্স ভেট এই সিরাপটি খাওয়াবেন। এই সিরাপ একশো কেজি পশুর জন্য পনেরো থেকে বিশ মিলি এই অনুপাতে খাওয়াবেন। এরপর আপনারা পশুর স্বাস্থ্য যদি খারাপ ও দুর্বল দেখেন তাহলে ভিটামিন, মিনারেল ও টরেনের সমন্বয়ে তৈরি সিরাপ যেমন ভিটাস্টার সিরাপ এটি খাওয়াতে পারেন। এতে করে পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং রোগ আক্রান্ত পশু সহজে দুর্বল হয়ে পড়বে না। বন্ধুরা, আপনারা যদি গলাফোলা রোগে আক্রান্ত পশুর জন্য এই ট্রিটমেন্টগুলো বা পদক্ষেপগুলো নেন তাহলে আশা করা যায় আপনার পশু দ্রুত সুস্থ হয়ে উঠবে ইনশাল্লাহ। তবে আক্রান্ত পশুর অবস্থা জটিল মনে হলে অবশ্যই একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেবেন বা ট্রিটমেন্ট নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেন।